আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আসামে পঞ্চায়েত নির্বাচন। 10 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ করতে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। গুয়াহাটির আইআইটিতে অনুষ্ঠিত আমাদের সংবিধান আমাদের সম্মান শীর্ষক অনুষ্ঠানে কেন্দ্রীয় আইন ও ন্যায় দপ্তরের প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের অংশগ্রহণ এবং শিলচর শ্যামানন্দ আশ্রমের কর্তা বাবার গতরাতে দেহত্যাগ, আজ সমাধি। এবারে বিস্তারিত খবর। আসামে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ বিকেলে দিশপুরে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের শেষে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা ঘোষণা করেন। তিনি বলেন যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা প্রস্তুতির কাজ চলছে এবং আগামী 30শে ডিসেম্বরের মধ্যে ভোটার তালিকা প্রকাশ হয়ে গেলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন দুটি পর্যায়ে অনুষ্ঠিত হবে। সমগ্র নির্বাচনী প্রক্রিয়া আগামী 10ই ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ করা হবে বলে ডক্টর শর্মা প্রকাশ করেন। পঞ্চায়েত নির্বাচনের জন্য আগামী জানুয়ারি মাসে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হবে। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26শে ফেব্রুয়ারি আসামে আসবেন বলেও মুখ্যমন্ত্রী আজ জানিয়েছেন। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হচ্ছে। দিশপুরে আজ আয়োজিত সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা রাজ্য মন্ত্রিসভার আজ অনুষ্ঠিত বৈঠকের বেশ কয়েকটি সিদ্ধান্তের বিষয়ে ঘোষণা করে একথা জানান। পরে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি বলে বর্ণনা করেছিলেন। শ্রীভূমি অর্থাৎ মা লক্ষ্মীর ভূমি। আজ আসাম মন্ত্রিসভার এই সিদ্ধান্তের ফলে জনসাধারণের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। ডক্টর শর্মা আরও বলেন যে আসামের বহু গ্রাম এবং অঞ্চলের নামও পর্যায়ক্রমে পরিবর্তন করা হবে। কেন্দ্রীয় সরকার সংসদের শীতকালীন অধিবেশনের পূর্বে 24শে নভেম্বর এক সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। বৈঠকে শীতকালীন অধিবেশনের সময় লোকসভা ও রাজ্যসভার কাজকর্ম সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যেতে সব রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করা হবে। উল্লেখ্য, সংসদের শীতকালীন অধিবেশন আগামী 25শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় আইন ও ন্যায় প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল আজ ভারতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান আইআইটি গুয়াহাটিতে অনুষ্ঠিত আমাদের সংবিধান আমাদের সম্মান কার্যসূচিতে অংশগ্রহণ করে সংবিধানে উল্লেখ করা আমাদের দায়িত্ব ও কর্তব্যের প্রতি সচেতনতা বৃদ্ধি করা এই কার্যসূচির মূল উদ্দেশ্য বলে জানান। সংবিধান প্রণেতাদের সম্পর্কে নতুন প্রজন্মের অধিকাংশ যুবক যুবতী অবগত নয় বলে মন্তব্য করে সংবিধানের খসড়া প্রস্তুতকারকদের মধ্যে সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে প্রতিনিধিত্ব করা সৈয়দ মোহাম্মদ শাহাদুল্লাহর বিষয়েও অনেকেই অবগত নন বলে তিনি দুঃখ প্রকাশ করেন।
অনুষ্ঠানে আজ সংবিধান গৃহীত হওয়ার ৭৫ বছর উদযাপন উপলক্ষে সংবিধান প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা সংবিধান সভার ১৫ জন মহিলা সদস্যের সম্মানে গাছের চারা রোপণ করা হয়। মণিপুরের সার্বিক পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। গতরাত থেকে রাজ্যের কোনো স্থান থেকে কোনো ধরনের হিংসাত্মক ঘটনার খবর পাওয়া যায়নি। অশান্ত রাজ্যটির পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় সরকার অতিরিক্তভাবে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর ৫০টি কোম্পানি পাঠাবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে গতকাল অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই অনুসারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অতিরিক্ত আরও ৫,০০০ জওয়ান প্রেরণ করবে। এদিকে মণিপুরের সাম্প্রতিক উত্তেজনাকর পরিস্থিতির প্রভাব রাজ্যটির রাজনীতিতেও পরিলক্ষিত হচ্ছে। গতকাল জিরিবামের বিজেপির জেলা পর্যায়ের ৮ জন কর্মকর্তা দল ত্যাগ করার কথা ঘোষণা করেছেন। এন বীরেন সিংয়ের নেতৃত্বাধীন সরকারের প্রতি কনরাড কে সাংমার নেতৃত্বাধীন এনপিপি দলের ৭ জন বিধায়ক সরকার থেকে তাদের সমর্থন প্রত্যাহারের কথা ঘোষণা করেছেন। অন্যদিকে বর্তমান সরকারকে নিঃশর্ত সমর্থন করা নাগা পিপলস ফ্রন্ট রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতিতে সরকারের প্রতি তাদের সমর্থন কোনোভাবেই প্রত্যাহার করবে না বলে স্পষ্ট করে দিয়েছে। ভারতীয় প্রতিযোগিতা কমিশন ২০২১ সালে গোপনীয়তা নীতির আপডেট সম্পর্কে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মেটাকে ২১৩ কোটি ১৪ লক্ষ টাকা জরিমানা করেছে। কমিশন পরবর্তী ৫ বছর পর্যন্ত বিজ্ঞাপনের উদ্দেশ্যে মেটার মালিকানাধীন অন্য অ্যাপ্লিকেশনের সঙ্গে ব্যবহারকারীর তথ্য ভাগাভাগি না করারও নির্দেশ দিয়েছে। কমিশন জানিয়েছে যে হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো কারণে তথ্য বিনিময় করাকে ভারতে হোয়াটসঅ্যাপ ব্যবহারের পূর্ব শর্ত বলে গণ্য করা যাবে না। উল্লেখ্য, তথ্য বিনিময় ব্যবস্থা নিয়ে সমগ্র বিশ্বে আলোচনা হওয়ার পর কমিশন ২০২১ সালের মার্চ মাসে এই নীতির বিষয়ে তদন্ত আরম্ভ করেছিল। এই নীতির অধীনে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর তথ্য ফেসবুক ও অন্য সহায়ক কোম্পানির সঙ্গে বিনিময়ের অনুমতি প্রদান করা হয়েছিল এবং এর ফলে ব্যবহারকারীর গোপনীয়তা ভঙ্গ এবং তথ্যের অপব্যবহার নিয়ে আশঙ্কার সৃষ্টি হয়েছিল। চলতি বছরের বিগত সেপ্টেম্বর মাসের মধ্যে প্রায় ২১ লক্ষ কর্মচারী রাজ্য বীমা প্রকল্পের আওতায় নাম অন্তর্ভুক্ত করেছেন। কর্মচারী রাজ্য বীমা নিগমের পক্ষ থেকে প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী বিগত সেপ্টেম্বর মাসের মধ্যে ২০,৫৮,০০০ নতুন কর্মচারী নতুন করে নাম পঞ্জীয়ন করেছেন। গত বছরের তুলনায় এই বছরে পঞ্জীয়ন করা কর্মচারীর সংখ্যা ৯% বৃদ্ধি পেয়েছে। নতুন করে পঞ্জীয়ন করা কর্মচারীদের মধ্যে ১০ লক্ষেরও বেশি কর্মচারীর বয়স ২৫ বছর। এদিকে ৩,৯১,০০০ মহিলা কর্মচারী এই প্রকল্পের অধীনে নাম পঞ্জীয়ন করেছেন। এছাড়া ৬৪ জন তৃতীয় লিঙ্গের কর্মচারীও নাম পঞ্জীয়ন করেছেন বলে রাজ্য বীমা নিগম সূত্রে জানানো হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে আজ দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস পালন করা হয়। করিমগঞ্জ জেলায়ও আজ ইন্দিরা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে কংগ্রেস কর্মীরা প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। এই উপলক্ষে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়েছে। সভায় করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী সহ দলীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শ্রী শ্রী শ্যামানন্দ আশ্রমের কর্তা বাবা গতরাতে দেহত্যাগ করেছেন। ভক্তদের বক্তব্য অনুযায়ী তার বয়স হয়েছিল অনুমানিক 100 বছর। উল্লেখ্য, সেই সময় আশ্রম প্রাঙ্গণে উপস্থিত অন্যান্যদের মধ্যে শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক গণধীশানন্দজি মহারাজ বলেন যে শিলচর শ্যামানন্দ বাবার আশ্রম বা সন্ন্যাসী বাবার আশ্রম এই অঞ্চলের একটি অন্যতম আশ্রম হিসেবে পরিচিত। শ্রী শ্রী শ্যামানন্দ বাবার দেহত্যাগের পরবর্তী সময় থেকেই কর্তা বাবা এই আশ্রমের প্রধান হিসেবে ছিলেন। 20 বছর বয়সে সংসার জীবন ছেড়ে তিনি এই আশ্রমে সন্ন্যাস জীবনযাপন করতে আরম্ভ করেন। লোকমুখে শোনা যায় যে বিগত 80 বছর যাবৎ তিনি আশ্রমের পেছন দিকের একটি অন্ধকার ঘরে মৌনব্রত পালন করে একাকী জীবনযাপন করে গেছেন। তিনি কারোর সঙ্গে দেখা করতেন না, সেই ঘর থেকে আজীবন ঈশ্বর আরাধনায় মগ্ন ছিলেন। তার দেহরক্ষার খবর পেয়ে আজ ভোরবেলা থেকেই আশ্রম প্রাঙ্গণে হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে। পরে শ্যামানন্দ বাবার মন্দির প্রাঙ্গণেই তার নশ্বর দেহ সন্ন্যাসী ধারার নিয়ম অনুযায়ী সমাধিস্থ করা হয়েছে। আশ্রমের এক সূত্রে জানা গেছে যে এই কর্তা বাবার নাম ছিল জিতেন্দ্র ব্রহ্মচারী। কাছাড় জেলার অনুন্নত গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে 4G সংযোগ প্রসারিত করার জন্য জেলা আয়ুক্ত মৃদুল যাদব পদক্ষেপ গ্রহণ করেছেন। আজ জেলা আয়ুক্তের নবনির্মিত সভাকক্ষে এ সম্পর্কে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ভারত সরকারের ডিজিটাল ভারত নিধি 4G saturation প্রকল্প, যার লক্ষ্য দেশের প্রত্যন্ত এলাকাগুলোতেও সর্বজনীন 4G সংযোগ নিশ্চিত করার বিষয়ে আলোচনা করা হয়। এই পদক্ষেপ গ্রামীণ জনগোষ্ঠীকে প্রয়োজনীয় ডিজিটাল পরিষেবা, শিক্ষা এবং অর্থনৈতিক সুযোগগুলির ব্যবহারের মাধ্যমে রূপান্তরিত করবে বলে আশা করা হচ্ছে। এদিকে জেলা আয়ুক্ত মৃদুল যাদব জেলার জনস্বাস্থ্য ও সড়ক নিরাপত্তা সুনিশ্চিত করতে গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন। বৈঠকে সড়ক নিরাপত্তা বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। এই ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করার জন্য বেশ কিছু প্রস্তাবও গৃহীত হয়। জেলা আয়ুক্ত শ্রী যাদব সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে একটি রোড ম্যাপও সভায় উপস্থাপন করেন। বৈঠকে জেলার স্বাস্থ্যসেবার বিভিন্ন ত্রুটি চিহ্নিত করে সবার কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার বিষয়টি খতিয়ে দেখা হয়। জেলা আয়ুক্ত গতকাল উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন। করিমগঞ্জের পুরপতি পৌর এলাকার উন্মুক্ত স্থানে মলমূত্র ত্যাগ করতে নিষেধাজ্ঞা জারি করেছেন। এক বিজ্ঞপ্তিতে তিনি জানিয়েছেন যে স্বচ্ছ ভারত নগরের অধীনে করিমগঞ্জ পৌর এলাকার জনগণকে ব্যক্তিগত শৌচালয় প্রদান করা হয়েছে এবং জনসাধারণের সুবিধার্থে শহরের বিভিন্ন স্থানে গণশৌচালয় বা পাবলিক টয়লেট নির্মাণ করা হয়েছে। এই আদেশ অমান্য করলে 500 টাকা পর্যন্ত জরিমানা আদায় করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
করিমগঞ্জ আকবরপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এবং গুয়াহাটি কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ড আঞ্চলিক কার্যালয়ের সহযোগিতায় আজ বৈজ্ঞানিক প্রযুক্তিতে নারিকেল চাষ নিয়ে একদিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ করিমগঞ্জের বিপিনচন্দ্র পাল প্রেক্ষাগৃহে জেলার বিভিন্ন এলাকার নারিকেল চাষিদের নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় করিমগঞ্জ কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান ডক্টর পুলকাভ চৌধুরী, জেলা কৃষি আধিকারিক স্বরূপানন্দ দত্ত, হাইলাকান্দি কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান ডক্টর যোগেশ আরাধ্যা, কাছাড় কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান ডক্টর হিমাংশু মিশ্র প্রমুখ উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আসামে পঞ্চায়েত নির্বাচন, 10 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ করতে রাজ্য মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। গুয়াহাটির আইআইটিতে অনুষ্ঠিত আমাদের সংবিধান আমাদের সম্মান শীর্ষক অনুষ্ঠানে কেন্দ্রীয় আইন ও ন্যায় দপ্তরের প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের অংশগ্রহণ এবং শিলচর শ্যামানন্দ আশ্রমের কর্তা বাবার গতরাত্রে দেহত্যাগ, আজ সমাধি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।